নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে চুষি পিঠা রেসিপি শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই শীতে এই পিঠা তো তোমরা সকলেই বানিয়ে থাকো, তবে আমি কিভাবে বানাই সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। আর এইভাবে পিঠেগুলো বানালে কিন্তু একদম নরম তুলতুলে হবে আর মুখে দেওয়ার সাথে সাথে মিশে যাবে। সব রকম টিপস সহ রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। তাহলে দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপি চুষি পিঠা। আর এই রেসিপিটা বানানোর জন্য ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার এই কড়াইতে আমি দুই কাপ জল দিয়ে দেব। আর এই কাপেরই মাপ করে আমি কিন্তু চালের গুঁড়োটাও দিয়ে দেব। এবার এই জলের মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। তো জলটা তো দেখতেই পাচ্ছ, জলটা কিন্তু খুব ভালো করে ফুটে উঠেছে। এবার আমি এই জলের মধ্যে দিয়ে দেব চালের গুঁড়ো। আমি কিন্তু ওই যেই কাপের মাপ করে জলটা দিয়ে দিয়েছিলাম সেই কাপেরই মাপ করে চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি এক কাপ। এখানে আমি দুই কাপ জল দিয়ে দিয়েছি আর এক কাপ চালের গুঁড়োটা দিয়ে দিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে সিম করে আমি চালের গুঁড়োটাকে রান্না করে নেব। আর এরকম প্যাচুলার দিয়ে অনবরত কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে আর একটু চেপে চেপে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। তাহলে কি হবে, চালের গুঁড়োর মধ্যে যদি কোনো দলাভাব থাকে সেটা কিন্তু আর থাকবে না, খুব সুন্দর কিন্তু একটা ডো তৈরি হয়ে যাবে। তো আমি যতক্ষণ না একটা ডো তৈরি হচ্ছে ততক্ষণ কিন্তু আমি নাড়াচাড়া করে নেব। আর অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো আঁচে রাখতে হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ চালের গুঁড়োটা কিন্তু একদম ডোর মতন তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আর এই চালের গুঁড়োটা আমি দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। দশ মিনিট পরে আমি একটা প্লেটে তুলে নেব। এবার এই ডোটাকে কিন্তু আমি একটা প্লেটে তুলে নিয়েছি। এবার এই ডোয়ের মধ্যে আমি দিয়ে দেব এক চা চামচ ঘি। আর এই ঘিটা দেওয়ার কারণে কিন্তু এর মধ্যে ঘিয়ের ফ্লেভারটা খুব সুন্দরভাবে চলে আসবে। আর আমি যখন ডোটা মাখবো তখন কিন্তু আর হাতে লেগে যাবে না। আর এই ডোটা মাখার সময় কিন্তু একেবারে ঠান্ডা করে নেওয়া যাবে না, একটু গরম থাকতে থাকতে কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে। বেসিক্যালি আমরা যেভাবে আটা ময়দা মেখে থাকি সেভাবে কিন্তু ডোটাকে মেখে নিতে হবে। তো আমি কিন্তু ডোটাকে মেখে নিয়েছি। এবার একটা আঙুল দিয়ে প্রেস করে দেখিয়ে দিচ্ছি কতটা সফট আর নরম তুলতুলে হয়েছে। এবার আমি এই ডোটাকে একটা ভেজা কাপড় দিয়ে ঢেকে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে আমি ভিজা কাপড়টা সরিয়ে অল্প একটু লেচি কেটে নেব। আর এইভাবে লেচিটাকে গোল করে একটু লম্বা করে নেব।
ঠিক আমি যেইভাবে দেখিয়ে দিচ্ছি সেইভাবেই কিন্তু করে নিতে হবে। আর হাতে যদি লেগে যায় সেক্ষেত্রে কিন্তু একটু চালের গুঁড়ো ছড়িয়ে দিতে পারো। তো এইভাবে আমি একটু লম্বা করে নেব, তারপরে এখান থেকে অল্প অল্প নেব, নিয়ে হাতের সাহায্যে একটু ঘুরিয়ে দিলেই কিন্তু চুষিগুলো তৈরি হয়ে যাবে। তো এইভাবে চুষি কাটতেই কিন্তু আমার বেশি সুবিধা হয়। তোমরা তোমাদের সুবিধা অনুযায়ী চুষিগুলো কেটে নিতে পারো। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু এইভাবে চুষিগুলো কেটে নিচ্ছি। আর এইভাবে চুষিগুলো কাটলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর চুষিগুলো কাটার পরে কিন্তু চালের গুঁড়ো উপর থেকে ছড়িয়ে রাখতে হবে, তাহলে কিন্তু আর একটার সঙ্গে একটা লেগে যাবে না। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দেবে। আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তো দেখতেই পাচ্ছ কত তাড়াতাড়ি কিন্তু আমি চুষিগুলো কেটে নিয়েছি। এইভাবে আমি সবকটা চুষি কেটে নেব। আর চুষির উপরে চালের গুঁড়ো দেওয়াতে কিন্তু চুষিগুলো একটার সঙ্গে একটা লেগে যায়নি। চালের গুঁড়োটা কিন্তু আমি চুষির মধ্যে রাখবো না, সেই জন্য আমি একটা ছাঁকনি নিয়ে নেব। এবার আমি এই চালের গুঁড়োগুলো চেলে নেব। তো এই ছাঁকনিটার উপরে আমি কিছুটা চুষি দিয়ে দেব। তারপরে খুব ভালো করে একটু চেলে নিলেই কিন্তু চুষিটা আলাদা হয়ে যাবে আর চালের গুঁড়োটা পড়ে যাবে। তো সব কটা চুষি কিন্তু আমি আলাদা করে নিয়েছি। দেখতেই পাচ্ছ চুষিগুলো কতটা ঝরঝরে হয়েছে। এবার আমি দুধটা জাল করে নেব। তো এখানে কিন্তু আমি আগে থেকেই দুধটা জাল করে নিয়েছি। আর এখানে কিন্তু আমি হাফ লিটার দুধ দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু একদম খাঁটি গরুর দুধ। এবার এই দুধের মধ্যে আমি দিয়ে দেব তিনটি এলাচ। আর দেখতেই পাচ্ছ দুধটা কিন্তু খুব ভালো করে ফুটে উঠেছে। এবার আমি স্প্যাচুলা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব দুধটাকে। দুধটা আমি পাঁচ মিনিট মতন জাল করে নিয়েছি। এবার আমি চুষিগুলো দিয়ে দেব। আর অবশ্যই কিন্তু এই দুধটাকে একটু ঘন করে নিতে হবে। আমি আগের থেকে দুধটাকে জাল করে আগের থেকেই ঘন করে নিয়েছি, সেই জন্য কিন্তু আমার টাইমটা অনেক কম লেগেছে। দুধটা যদি পাতলা হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আরেকটু ঘন করে নিতে হবে। তো দুধটা দেখতেই পাচ্ছ খুব ভালোভাবে ফুটে উঠেছে আর চুষিগুলো উপরে ভেসে উঠেছে। আর দেখতেই পাচ্ছ চুষিগুলো কিন্তু একটাও ভেঙে যায়নি। তো এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে এর উপর থেকে দিয়ে দেব খেজুরের গুড়। অনেক সময় খেজুরের গুড় দেওয়ার কারণে কিন্তু দুধটা কেটে যায়, সেই জন্য আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে খেজুরের গুড়টা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি এক কাপ মতন খেজুরের গুড় দিয়ে দিয়েছি।
এবার এই খেজুরের গুড়টা ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে রেখে দেব যতক্ষণ না ঠান্ডা হয়ে আসছে। এবার আমি চুষিটাকে একটা পাত্রে সার্ভ করে নেব। এখানে কিন্তু চুষিটা হালকা গরম আছে। পিঠাটা আমি সার্ভ করে নিয়েছি। এবার একটু গার্নিশ করে নেব। সেই জন্য উপর থেকে একটু পেস্তা কুচি আর উপর থেকে একটু কেশর দিয়ে দেবো। আর এটা কিন্তু পুরোপুরি অপশনাল। তাহলে আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।